নমস্কার। Apparently অধ্যস্ত বাংলায় আজকের আলোচনার বিষয় কেনোপনিষৎ এবং 7টি দিনে 7টি বইয়ের প্রথম সপ্তাহ চলছে, তো যথারীতি প্রত্যেকটি বইয়েরই প্রথম থেকে শুরু হচ্ছে এবং আমরা ক্রমানুযায়ী একদম শেষ করার চেষ্টা করব, যদি আমার গুরুদেব ভগবান কৃপা করেন। আজকের উপনিষদ কেনোপনিষৎ। আপনারা নাম হয়তো অনেকে শুনে থাকবেন, কিন্তু খুব যে বেশি যে মূল 11টি উপনিষদ, অর্থাৎ যেগুলি আদি শঙ্করাচার্য যে ভাষ্য লিখেছিলেন তার যে মূল 11টি উপনিষদ, তার মধ্যে কেনোপনিষৎ নিয়ে একটু কম চর্চাই হয়। বেশিরভাগ সাধু সন্ন্যাসীরা চর্চা করেন হয়তোবা, ঘরে ঘরে এইটা নিয়ে, এই উপনিষদ নিয়ে একটু কমই চর্চা হয়। কিন্তু এই আজকে যে বইটি থেকে আলোচনা করব কেনোপনিষৎ, কেনোপনিষদকে নতুনভাবে লিখেছেন, নতুনভাবে লিখেছেন বলাটা ভুল, অর্থাৎ ভাষ্যটা নতুন, তো সবার ভাষ্যই নতুন হয়, কারণ আমার চিন্তা একরকম হবে একটা কিছু করলে, আপনার চিন্তা আর একরকম হবে আর একটা কিছু করলে। বেলুড় মঠের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট মহারাজজি স্বামী ভূতেশানন্দ মহারাজ, তিনি পরম পূজ্যপাদ আমার কাছে, পরম শ্রদ্ধেয় আমার কাছে। তার ভাষ্য লেখা, স্বামী ভূতেশানন্দজির ভাষ্যতে লেখা কেনোপনিষৎ। এবার আজকের আলোচনা অবশ্যই বোঝা যাচ্ছে যে প্রথম দিনই প্রথম শ্লোকের আলোচনা হবে না। গ্রন্থটির নাম কেন কেনোপনিষৎ, কেন উপনিষদটিকে কেনোপনিষৎ বলা হচ্ছে, কেনোপনিষৎ যদি বাংলায় বলি, কেনোপনিষৎ, কেন কেন কেনতে আমাদের সারা জীবন কেটে যায়, সেই কেনোপনিষৎ। রামকৃষ্ণ মঠের সহ সংঘাধ্যক্ষ রূপে যোগোদ্যান মঠে থাকাকালীন পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ ব্রহ্মচারী মেধা চৈতন্য কর্তৃক অনুদিত ও ব্যাখ্যাত কেনোপনিষদের শাঙ্কর ভাষ্য সম্বলিত পুস্তকের যে ভূমিকা 1976 সালের 3রা জানুয়ারি লিখেছিলেন, তাই এখানে গ্রন্থাভ্যাস রূপে ব্যবহৃত হলো। পাঠকের সুবিধার্থে গ্রন্থাভ্যাসটি চলিত ভাষায় রূপান্তরিত করা হলো। অর্থাৎ ভূতেশানন্দজি মহারাজ যখন সন্ন্যাসী নয় ব্রহ্মচারী ছিলেন যোগোদ্যান মঠে, তখন তিনি যেভাবে বলেছিলেন সেটাই রেকর্ডিংস করা হয়েছিল বা লেখা হয়েছিল। তো বলছেন যে পাঠকের সুবিধার্থে গ্রন্থাভাসটি চলিত ভাষায় রূপান্তরিত করা হলো। গ্রন্থাভাস অর্থাৎ গ্রন্থটির আভাস। আমরা যে কোনো বই সম্পর্কে আগ্রহ জন্মায় আমাদের কি করে, গ্রন্থে কি আছে তার একটা জিনিস, প্রত্যেকটি বই, উপন্যাস বলুন, সে পড়াশোনার বই বলুন, আধ্যাত্মিক বই বলুন, একটা কিছু লেখা থাকে, সেটা থেকে মনে হয় বইটা ইন্টারেস্টিং হতে পারে, পড়ি। ঠিক সেই রকমই গ্রন্থাভ্যাসটি প্রথম ভীষণভাবে প্রয়োজনীয়, দরকারি। এই গ্রন্থাভ্যাসটি চলিত ভাষায় রূপান্তরিত করে লেখা হয়েছে। এবার কি গ্রন্থাভ্যাসটি সেটি দেখা যাক। লিখছেন বা ভূতেশানন্দজি বলছেন যে কেনোপনিষদের প্রারম্ভিক শ্লোকে কেন এই শব্দটি প্রথমেই ব্যবহার করা হয়েছে, সেই হেতু এই উপনিষদ কেন উপনিষদ বা কেন উপনিষদ এই আখ্যাপ্রাপ্ত হয়েছে। এই প্রথম শ্লোকেই কেন প্রশ্ন করার অধিকার দেওয়া হচ্ছে। সুতরাং ভালো করে বুঝে নিন, আধ্যাত্মিকতা মানে চোখ বন্ধ করে বিশ্বাস করা নয়, আধ্যাত্মিকতা মানে প্রশ্ন করা, এবং প্রশ্ন করা কোথায় থামতে হবে সেটাও জানা, দুটোই আধ্যাত্মিকতা শেখায়। আমার ভগবানকে কেন ভালো লেগেছিল? ভগবান আমাকে কিছু মেনে নিতে বলেননি, ভগবান আমার গুরুদেব, তিনি তাও আমাকে কিছু মেনে নিতে বলেননি। তিনি বলেছিলেন তুই আমাকে প্রশ্ন করবি, আমার সব কথা মানবি না। উদারতা দেখুন, প্রাচীন ঋষি মুনিদের থেকেই উদারতা আসছে। ভগবান যে প্রথম এটা বললেন তা নয়, তার আগেও অনেকে বলেছেন, কিন্তু ভগবানও আমাকে বলেছেন। তাই আমি জোর দিয়ে বলতে পারি যে হ্যাঁ, আধ্যাত্মিকতা প্রশ্ন করতে শেখায়। গুরুও স্বয়ং বলেন আমার কথা শুনেও মানবি না, প্রশ্ন করবি কেন। এই উপনিষদ একটা গোটা উপনিষদ, যেটি 108টি উপনিষদের মধ্যে মূল 11টি উপনিষদের অন্যতম, সেটি শুরু হচ্ছে কি দিয়ে? কেন দিয়ে, প্রশ্ন দিয়ে। সুতরাং আধ্যাত্মিকতা কাউকে ব্লাইন্ডলি কিছু বিশ্বাস করতে বলে না, অন্ধভাবে বিশ্বাস করতে বলে না, বলে বুঝে নাও, জেনে নাও, জেনে মানো, না জেনে মেনো না। সুতরাং Apparently Adhyastha Bangla এই চ্যানেলটি ভগবানের শিষ্যার তৈরি। এইখানে একটাই কথা বলার, যে যা কথা হচ্ছে, যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, জেনে মানুন, তর্ক করে মানুন, নয়তো মানবেন না। যতক্ষণ প্রশ্ন আছে ততক্ষণ প্রশ্ন করুন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব গুরু কৃপায়। তো বলছেন যে সেই হেতু এই উপনিষদ কেন উপনিষদ এই আখ্যা প্রাপ্ত হয়েছে। তলবকার ব্রাহ্মণের নবম অধ্যায় থেকেই উপনিষদের আরম্ভ। একটু গ্রন্থের আভাস দেয়া হচ্ছে। বলছে তলবকার ব্রাহ্মণের নবম অধ্যায় থেকে এই উপনিষদের আরম্ভ। তলবকার ব্রাহ্মণের প্রথম 8টি অধ্যায় কর্ম। জেনে রাখা ভালো যে কর্ম উপনিষদের বিষয় নয়, এবং তার অঙ্গরূপে উপাসনার কথা বলা হয়েছে। সুতরাং তাই জন্য প্রথম 8টি অধ্যায় বাদ দিয়ে নবম অধ্যায় থেকে উপনিষদের শুরু। কিন্তু কর্ম করতে হয় কেন?
এই কেনটা বলার জন্য কর্ম করতে হয়। কর্ম করতে করতেই আমাদের মনে প্রশ্ন আসে, কেন কেন করব? তখন ব্রহ্মবিদ্যার জিজ্ঞাসা শুরু। ভাষ্যকার যুক্তির সাহায্যে দেখিয়েছেন যে এই উপনিষদ উক্ত ব্রহ্মবিদ্যা কোনোভাবেই পূর্ববর্তী অধ্যায়সমূহে উক্ত কর্মের সমভাবী হতে পারে না। বলছেন ভাষ্যকার যুক্তির সাথে দেখিয়েছেন, যুক্তি দিয়ে দেখিয়েছেন, অর্থাৎ শঙ্করাচার্যজিও দেখিয়েছেন, ভূতেশানন্দ মহারাজও দেখিয়েছেন যে এইখানে যে কেনর এই যে সমস্ত ব্রহ্মবিদ্যা কোনোভাবেই আগেকার কর্মের সাথে সমানুপাতিক হতে পারে না। বারবার করে বিবেক চূড়ামণিতে শঙ্করাচার্যজি বলছেন, তুমি হাজার সৎকর্ম করো, তার সাথে তুমি ব্রহ্মজ্ঞান লাভ করবে এমন কোনো সম্পর্ক নেই। তাহলে ব্রহ্মজ্ঞান কিভাবে লাভ করা যায়? বিচারের দ্বারা। বিচারের দ্বারা ব্রহ্মজ্ঞান লাভ করা যায় না। বিচার একটা মাধ্যম মাত্র, বিচার ও কর্ম। ব্রহ্মজ্ঞান লাভ করা যায় গুরু কৃপায়, গুরুর অনুকম্পায়। বিচার করতে করতে যখন দেখেন যে গুরু দেখেন যে এই শিষ্য সত্যি চেষ্টা করছে, তখন তার হৃদয় অনুকম্পা জাগে, তখন সেই শিষ্য জ্ঞান লাভ করে। বলছেন যে কারণ ব্রহ্মজ্ঞান দ্বারা সকল প্রকার ভেদের নিরসন হওয়ায় তার সঙ্গে কর্মের অঙ্গাঙ্গি ভাব বা সমুচ্চয় কোনো রূপেই সম্ভব নয়। বলছে ব্রহ্মজ্ঞান দ্বারা সমস্ত ভেদের নিরসন হওয়ায়, কর্ম করতে গেলে দুটো কিছু থাকতে হবে, আমি এবং কিছু একটা, এবং তাকে নিয়ে কর্ম করছি, বা এই যে কথা বলছি এটাও কিন্তু কর্ম। আমি আছি, মোবাইল আছে, যারা শুনছেন আপনারা তারা আছেন, কর্ম হচ্ছে। বলছে কিন্তু ব্রহ্মজ্ঞানে এই তিনটেই থাকবে না, ত্রিপুটি নাশ, মানে আমি, মোবাইল এবং আপনি, তিনটেই শেষ। সেটা আপনার দিক থেকেও হতে পারে, আমার দিক থেকেও হতে পারে। মোবাইল জড়বস্তু, তার কি হবে জানি না, তবে তখন মোবাইলটাকেও চৈতন্যময়ও দেখতে পারেন। তো বলছেন যে ব্রহ্মজ্ঞান দ্বারা সকল প্রকার ভেদের নিরসন হওয়ায় তার সঙ্গে কর্মের অঙ্গাঙ্গি ভাব বা সমুচ্চয়, মানে কর্মের এক ভাব বা সমুচ্চয় বা একসাথে থাকাও কোনোভাবে সম্ভব নয়। এই উপনিষদে ব্রহ্ম সম্বন্ধে আলোচনা প্রশ্নোত্তরের শৈলীতে করা হয়েছে। এই যে বলা হলো প্রথমেই কেন দিয়ে প্রশ্ন শুরু হয়েছে, বলছে এই কেনোপনিষদে ব্রহ্মবিদ্যা সম্পর্কে, ব্রহ্মজ্ঞান সম্পর্কে আলোচনা প্রশ্নোত্তরের শৈলীতে। প্রশ্ন উত্তর করলেই কি হয়, মানুষ ঝগড়া শুরু করে, কিন্তু এখানে কি শব্দ ব্যবহৃত হলো? শৈলীতে, অর্থাৎ প্রশ্ন উত্তরের শিল্পে। গুরুর সাথে শিষ্যের প্রশ্ন উত্তর একটা শ্রদ্ধার শিল্পে হয়।
সেখানে প্রশ্ন করব বলেই প্রশ্ন করা থাকে না, আমি জানব। দুভাবে প্রশ্ন করা যায়, প্রশ্ন করব বলে প্রশ্ন করব, তাকে কাটবো বলে কাটবো, কাটবো অর্থাৎ প্রশ্ন দিয়ে কাটবো বলে কাটবো। আর একটা প্রশ্ন হয়, কেন আমি বুঝতে পারছি না, গুরুদেব কৃপা করে বুঝিয়ে দিন, তখন গুরু বোঝান। তাই জন্য বলছেন প্রশ্নোত্তরের শৈলীতে করা হয়েছে, শিল্পে করা হয়েছে, যার ফলে দুরূহ ব্রহ্মবিদ্যা সহজে হৃদয়ঙ্গম হতে পারে। বলছে যার ফলে দুরূহ ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যাকে দুরূহ বলা হচ্ছে, কিন্তু আমার মতে ব্রহ্মবিদ্যার থেকে সহজ আর কিছু হয় না, কারণ আমার স্বরূপ যেটা, আমি চাইলে সেই স্বরূপটার থেকে সোজা আর কি হয়, আবার না চাইলে এর থেকে কঠিন আর কিছু হয় না। বলছে দুরূহ ব্রহ্মবিদ্যা সহজে হৃদয়ঙ্গম হতে পারে, সহজে হৃদয়ে প্রবেশ করতে পারে, অর্থাৎ একাকার হতে পারে। সমগ্র উপনিষদটির চারটে খণ্ড আছে। বলছে এই গোটা কেনোপনিষদের চারটে খণ্ড আছে। প্রথম খণ্ডে দেখানো হয়েছে যে মন, প্রাণ, চক্ষু, শ্রোত্র, অর্থাৎ আমাদের সমস্ত ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলো, ইন্দ্রিয় টিন্দ্রিয় বললাম কারণ প্রাণ আছে এর মধ্যে, মন, চক্ষু, শ্রোত্র প্রভৃতি ইন্দ্রিয়গণ স্বতন্ত্র রূপে নিজ নিজ কর্ম করতে পারে না। কেন করতে পারে না? ধরুন আপনি একটা সিনেমা ভীষণ মন দিয়ে দেখছেন, আপনার চোখ তো প্রপারলি কাজ করছে, চোখের পিছনের যে নিউরনসগুলো রয়েছে সেগুলোও প্রপারলি কাজ করছে, আপনার কান সিনেমার শব্দ শুনতে পাচ্ছে, তার মানে মেলিয়াস, ইনকাস, স্টেপিস, ভেস্টিবিউলার সব ঠিক রয়েছে এবং তারা হাইপোথ্যালামাসে প্রপারলি চোখও নির্দেশ পাঠাচ্ছে, কানও নির্দেশ পাঠাচ্ছে। সেই সময় ধরুন একটা বিড়াল আপনার সামনে দিয়ে গেল বা মিউ মিউ করে ডাকছে, আপনি খেয়ালই করলেন না, শুনতেই পেলেন না, সেই একই কানে একই চোখ, কেন পেলেন না? কারণ আপনার মন ওই টিভিতে সিনেমায় নিবদ্ধ, সেই জন্য আপনার মন অন্য কিছুকে আর শুনতে দিচ্ছে না, আপনি এতটাই তাতে মগ্ন। ব্রহ্মে মগ্ন হওয়া যায় না, কারণ সে মগ্নই। বলছে পরমেশ্বরের নিয়ন্ত্রণাধীনে থেকে নিজ নিজ কর্ম করে থাকে। বলছে তারা স্বতন্ত্র রূপে কর্ম করতে পারে না। আমরা যতই বলি আমার ইচ্ছা এই কর্ম করব, তারা পরমেশ্বরের নিয়ন্ত্রণাধীনে থেকে নিজ নিজ কর্ম করে থাকে। পরমেশ্বরের নিয়ন্ত্রণাধীন বলে তাকে তারা নিজ নিজ ক্রিয়ার বিষয় করতে পারে না। অতএব ব্রহ্ম মন বাক্য প্রভৃতি আন্তর বাহ্য সকল ইন্দ্রিয়ের অগোচর। বলছে সেই জন্য পরমেশ্বরের নিয়ন্ত্রণাধীনে থেকে কর্ম করে বলে বলছে ব্রহ্ম মন বাক্য প্রভৃতি আন্তর ও বাহ্য, অর্থাৎ ভিতর এবং বাইরের সমস্ত কিছুর ইন্দ্রিয়ের অগোচর হচ্ছে ব্রহ্ম।
দ্বিতীয় খণ্ডে বলা হয়েছে যে ব্রহ্ম ইন্দ্রিয়ের অবিষয় বলে যারা এই ব্রহ্মকে জেনেছি বলে মনে করেন তারা প্রকৃতপক্ষে জানেন না। যারা ভাবেন আমি ব্রহ্মকে জেনে ফেলেছি, তাদের মতন মূর্খ দুনিয়ায় দুটো হয় না। তাকে জানা যায় না, তাকে বোধ করে হয়ে যাওয়া যায়। যে হয়ে গেছে সে কখনো বলবে না আমি তাকে জেনেছি, তাহলেই দুই হয়ে গেল, আমি তাকে জেনেছি। হ্যাঁ, হয়ে আছে, কি জানবো, কাকে জানবো? বলছে তারা প্রকৃতপক্ষে তারা জানেন না, এবং যারা তাকে জানেন তারা তাকে জ্ঞানের বিষয় বলেই মনে করেন না, কারণ এটাই তো সেটা। তখন তারা বলেন এত সোজা জিনিসের পিছনে এতদিন ধরে ছুটছি, হায় রে কি মূর্খ আমি। এটা মানে তখন তারা হাসে, তখন তারা হাসে যে এটা মানে তো কিছুই নয়, মানে কিভাবে বোঝায়। এই যে বলছে বাক্য মনের অগোচর, সুতরাং বাক্য দিয়ে বোঝানো যাবে না, মন দিয়ে বোঝানো যাবে না, হয়ে বুঝতে হবে। চায়ের স্বাদ কেমন, দার্জিলিং টিয়ের স্বাদ কেমন, খেয়ে বুঝতে হবে, গন্ধ শুকে বুঝতে হবে। গোলাপ ফুলের গন্ধ কেমন, জুঁই ফুলের মতন নাকি কেওড়ার জলের মতন, ওটা হবে না, গোলাপের গন্ধ শুকে বুঝতে হবে। সুতরাং হয়েই বুঝতে হবে, এবং হওয়ার পথটাই বর্ণনা করা হচ্ছে। তবে এটা একদম মনে করবেন না যে ইন্টারনেটে শুনলে ব্রহ্মজ্ঞান লাভ হতে পারে। স্পষ্ট ভাষায় বলছি, ইন্টারনেটটি ব্যবহৃত হচ্ছে এই কারণে যে মানুষের একটা আগ্রহ তৈরির জন্য, এবং মানুষ আগ্রহী হয়ে নম্বর দেয়া রয়েছে, যদি যোগাযোগ করেন তাহলে কথা বলে ভগবানের কৃপায় কিছু লাভ হলে হতে পারে। এইভাবে মানে এই আলোচনাটা একমাত্র আগ্রহ জাগানোর জন্য, এটা মাথায় রাখবেন। কোনো দিন ইন্টারনেটে কিছু শুনে, এরকমভাবে কিছু শুনে ব্রহ্মবিদ্যা লাভ হতে পারে না। আমি এটা বলছি এবং আমিও সাথে এটাও বলে দিচ্ছি, এটা শুধুমাত্রই আগ্রহ জাগানোর জন্য। যদি আগ্রহ জাগে তাহলে যোগাযোগ করবেন, তাহলে চেষ্টা করা যেতে পারে ভগবানের কৃপা যদি লাভ করতে পারেন। আর যাদের গুরু আছে তারা গুরুর পায়ের কাছে যান, গুরুর পায়ের কাছে গিয়ে শ্রদ্ধা সহকারে বসুন, বসে সেই ব্রহ্মবিদ্যা লাভের চেষ্টা করুন। বলছে তা সত্ত্বেও যিনি প্রত্যেক খণ্ড জ্ঞানের মধ্যে সেই অখণ্ড জ্ঞান স্বরূপকে অনুভব করেন তিনি অমৃতত্ব লাভ করেন। বলছে যার জ্ঞান লাভ হয়েছে সে তো প্রত্যেক খণ্ড জ্ঞানের মধ্যে অখণ্ডত্ব বুঝবে, তার কাছে খণ্ডটা মনেই হবে না। খণ্ড দেখছি তাই খণ্ড, যদি দেখি অখণ্ড তো অখণ্ড।
এটা বলে বোঝানো খুব মুশকিল। শ্রুতি আরও বলছেন যে এই জীবনেই ব্রহ্মকে উপলব্ধি করলে সত্য লাভ হয় এবং না পারলে মহৎ অনিষ্ট হয়। বলছে এই জীবনেই ব্রহ্মকে লাভ করা যায় যদি আপনারা চান, তাহলে গুরু কৃপায় এই জন্মেই ব্রহ্মকে লাভ করা যায়। এটা নয় যে এটা কলিযুগ, সত্যযুগে পেরেছিলেন রাম, দ্বাপর যুগে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভগবান পেরেছেন, আমার গুরুদেব ভগবান পেরেছেন, আমরা কিভাবে পারবো? আরে না না, আদর্শ বলে দেয়ালে টাঙিয়ে রাখবেন না, ঠাকুর পেরেছেন বলে দেয়ালে টাঙিয়ে রাখবেন না, বিবেকানন্দ পেরেছেন বলে তাদের ছবি দেয়ালে সাটিয়ে রাখবেন না। আপনিও পারতে পারেন, তারা পেরেছেন তো মশাই, আপনার কি? আপনাকেও তো পারতে হবে, নয়তো তাদের কথা বিশ্বাস করবেন কেন? যদি আপনার প্রমাণ না আসে তাহলে তাদের কথা বিশ্বাস করার কারণ নেই। আপনি নিজে হয়ে উঠে তাদের কথা বিশ্বাস করুন, জীবনের মজা বদলে যাবে, মানে বদলে যাবে। বলছে এটা না পারলে মহৎ অনিষ্ট হয়। অনিষ্টটা কীরকম? শঙ্করাচার্যজির ভাষাতেই বলি, পুনরপি জনমং পুনরপি মরণম পুনরপি মাতৃ জঠরে শয়নম। আবার জন্ম মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, আবার মাতৃ জঠরে কুজো হয়ে 9 মাস থাকা, 10 মাস 10 দিন থাকা, আবার জন্ম, আবার নানান ভোগান্তি, আবার ব্রহ্মবিদ্যা লাভের চেষ্টা, হয়তো না হলে এদিক ওদিক করে অশান্তিতে জীবনটা কাটানো, শান্তি অশান্তির মাঝে। শান্তি কোনোটাকেই বলবো না, কারণ শান্তির সাথে আবার অশান্তিও পিছনে আসে। বলছে তৃতীয় এবং চতুর্থ খণ্ডে জীবগণের আমি কর্তা এরূপ অভিমান যে মিথ্যা এবং ভগবত কৃপাতেই যে সকল অভীষ্ট সিদ্ধি হয় শ্রুতি আখ্যায়িকার দ্বারা সেটিও বুঝিয়েছেন। বলছেন গ্রন্থটির তৃতীয় এবং চতুর্থ খণ্ডে, এই গ্রন্থের চারটে খণ্ড রয়েছে, সেই চারটে খণ্ডে কি কি বলছে? বলছে তৃতীয় আর চতুর্থ খণ্ডে জীবগণের আমি কর্তা, আমরা সবসময় বলি আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি সেটা করেছি। সিনেমা আছে ম্যাঁ হুঁ না, একমাত্র ব্রহ্ম ভিতর থেকে বলে ম্যাঁ হুঁ না, গুরু বলেন ম্যাঁ হুঁ না, আমি আছি। আমরা বলতে পারি না, কারণ আমরা কর্তা নই, আমরা সেই জ্ঞানের দরজা খুলে দিতে পারি না। আপনি নিজে নিজের জ্ঞানের দরজা খুলতে পারেন না, চেষ্টা করতে পারেন মাত্র। তাই বলছে আমি কর্তা এরূপ অভিমান যে মিথ্যা এবং ভগবত কৃপাতেই যে সকল অভীষ্ট সিদ্ধি হয় শ্রুতি আখ্যায়িকার দ্বারা সেটাই বুঝিয়েছেন। এই মোক্ষম কথা বলছে অভিমান মিথ্যা এবং ভগবত কৃপাতে, গুরু কৃপা ভগবত কৃপারই সমান, ভগবত কৃপাও গুরু কৃপারই সমান। গুরু কৃপা না হলে ভগবত কৃপা হয় না, ভগবত কৃপা না হলে গুরু কৃপা হয় না।
ভগবত কৃপাতেই যে সকল অভীষ্ট সিদ্ধ হয় শ্রুতি আখ্যায়িকার দ্বারা সেটা বুঝিয়েছেন। অবশেষে আধ্যাত্ম অধিদৈব অধিভূত উপাসনার মধ্য দিয়ে ব্রহ্মচিন্তার উপদেশ দিয়ে শ্রুতি, তপস্যা, ইন্দ্রিয় সংযম, নিষ্কাম কর্ম, স্বাধ্যায়, সত্যনিষ্ঠাকে ব্রহ্মবিদ্যা প্রাপ্তির সাধনরূপে নির্দেশ করেছেন। অবশেষে কি করেছেন? বলছেন ব্রহ্মবিদ্যার উপদেশ দিয়ে শ্রুতি অর্থাৎ শ্রবণ, তারপর তপস্যা অর্থাৎ যেটা শুনছো সেটা নিয়ে তপস্যা, এবং সেই তপস্যা করতে গেলে অটোমেটিক্যালি ইন্দ্রিয় সংযম হতে বাধ্য, কারণ আমি একই বিষয়ে নিমগ্ন, ব্রহ্মচিন্তায় আত্মচিন্তায় নিমগ্ন, আমার বাইরের ইন্দ্রিয় এমনি সংযম হবে। তখনই আমি কি করতে পারবো? নিষ্কাম কর্ম, আচ্ছা এই কাজটা করতে হবে, করে দিলাম, কাজের ফল নিয়ে আমার চিন্তা আসবে না, কারণ আমি শুনেছিলাম শ্রুতি, সেই জন্য আমার সাধনা কি, আমি সারাক্ষণ নিজেকে খুঁজছি, তাই জন্য শ্রুতির জন্য আমার ইন্দ্রিয় সংযম হয়ে গেছে, সেই তখনই নিষ্কাম কর্ম সম্ভব। তারপর বলছে সাধ্যায়, নিজেকে নিজের খোঁজা, সাধ্যায় এবং সত্যনিষ্ঠা, যে আমি আমাকে খুঁজছি এই সত্যনিষ্ঠার উপরে ব্রহ্মবিদ্যা প্রাপ্তির সাধন রূপে নির্দেশ করেছেন। ওম ইতি স্বামী ভূতেশানন্দ, স্বামী ভূতেশানন্দজি। এখানে উনি নিজের নাম লিখেছেন, আমার তাকে শ্রদ্ধাবশত ভূতেশানন্দজি বলা দরকার। সুতরাং এই উপনিষদের চারটি খণ্ড রয়েছে। প্রথম খণ্ডে দেখানো হচ্ছে যে ইন্দ্রিয়গণের নিজের কোনো ক্ষমতা নেই, চোখ, কান, নাক, শোনা টোনার কিছু নিজের ক্ষমতা নেই, সবই পরমেশ্বরের নিয়ন্ত্রণাধীনে থেকে নিজের কর্ম করছে। দ্বিতীয় খণ্ডে বলা হচ্ছে ব্রহ্ম ইন্দ্রিয়ের অবিষয় বলেই ব্রহ্মকে কেউ নিজে থেকে জানতে পারে না, তারা প্রকৃতপক্ষে জানে না, যারা জানে বলে তারা অ্যাকচুয়ালি জানে না। যদি কেউ এসে বলে আমি ব্রহ্মকে জেনেছি, বলবেন ঠিক আছে, ওকে বুঝলাম, মানে তার দ্বারা কিছুই হয়নি, ব্রহ্মকে জানা যায় না। দ্বিতীয় কেউ নাকি ব্রহ্ম তাকে জানবো, স্বয়ং হয়ে বসে আছে তাকে জানবো, এরকম মূর্খের কথা কে বলে। তৃতীয় এবং চতুর্থ খণ্ডে রয়েছে যে আমি কর্তা, এই বিষয়টাকে শেষ করে দেওয়ার জন্য যে যে উপদেশ দেওয়া সেটি দেওয়া হয়। এই হচ্ছে কেনোপনিষদের গ্রন্থাভ্যাস, গ্রন্থের আভাস, যে কেনোপনিষদে কি কি রয়েছে। সুতরাং আমরা 7 দিনে 7টি বইয়ের আলোচনায় দুটি উপনিষদ নিয়ে আলোচনার চেষ্টা করব, কঠোপনিষদ এবং কেনোপনিষদ। আর কালকের বিষয়টি, শনিবারের বিষয়টি একটু মোলায়েম বিষয়, কিন্তু সেটিকে আমার মনে হয় এগুলোর থেকেও কঠিন, সেটি ভক্তি সম্বন্ধীয়। আজকের আলোচনা এখানেই শেষ। নমস্কার, জয় ভগবান।